পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আজরাইলকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মাটি নেওয়াইলেন। জিব্রাইলকে পাঠানো হলো। জিব্রাইলকে জিব্রাইল পাঠানোর পরে মাটি কেঁদে দিয়ে বলল, জিব্রাইল, আল্লাহর দোহাই লাগে আমারে নিও না, আমারে দিয়ে আল্লাহ মানব জাতি বানাইবে, ওরা অপরাধ করবে আর আমারে আগুনে পোড়ানো হবে, আমারে নিও না। জিব্রাইল চলে যায়, আল্লাহ তো তোমার দোহাই দিছে, কান্নাকাটি করে, আমি জিব্রাইলের মায়া লাগছে, আমি পারলাম না। আল্লাহ মিকাইল রে পাঠাইছে, মিকাইল রে মাটি একই কথা বলল, তারও দয়া লাগলো, চলে গেল। ইসরাফিল রে পাঠাইছে, ইসরাফিলের মনে মায়া লাগলো, ইসরাফিলও চলে গেল। আজরাইল রে পাঠাইছে, এবার আসল রে পাঠাইছে, বুঝছেন? আজরাইল আইসা থাপা দেওয়ার পরে মাটি কান্দে, আমার নিও না রে আজরাইল, ও আল্লাহ আমার এটা দিয়ে মানব বানাইবে, ওরা অপরাধ করলে আগুনে পোড়ানো হবে। আজরাইল ডাক দেখায়, মাটি আমার মালিক হুকুম দিছে, তোরে সাইরে যাওয়া যাবে না, তোর কান্নাকাটি যতই করো কাজ হবে না, তোরে নিয়ে যাব আমি। থাবা দিয়ে মাটি নিয়ে চলে গেল আজরাইল। এই জন্য আমার মালিক বলল, যা তোরে আমি রব মালাকুল মউতের দায়িত্ব দিয়ে দিলাম। এজন্য ছেলের কোল থেকে মাকে নিয়ে যায়, মায়ের কোল থেকে সন্তানকে নিয়ে চলে যায়, বাবার কোল থেকে পোলা নিয়ে চলে যায়, ভাইয়ের কোল থেকে ভাইরে নিয়ে যায়, ডাক্তারের সামনে থেকে রুগী নিয়ে যায়। কারে নিয়ে গেল তারও দেখা গেল না, যে নিয়ে গেল তারও দেখা গেল না, কিন্তু চলে গেল চলে গেল, ধরে রাখা গেল না। নাস্তিকরা বলে যেই আল্লাহ দেখি না সেই আল্লাহ মানি না। নাস্তিকদেরকে বলে, ও নাস্তিক, মৃত্যু তুমি দেখো নাই, মৃত্যুর দূতরে তুমি দেখো নাই, আজরাইল তুমি আজরাইল দেখো নাই, মরণ নিয়ে গেল যেই রুহু সেই রুহুটাও তুমি দেখলা না, যে নিয়ে গেল আজরাইল তারও তুমি দেখলা না। ওই মালিক আমার আল্লাহ আজরাইল বানাইলো, রুহু বানাইলো, জীবন বানাইলো, মৃত্যু বানাইলো, তুমি সেটাই দেখলা না। তার সুরত কি আকার কি আকৃতি তুমি দেখলা না, কিন্তু কোটি কোটি মানুষ কবরে চলে গেল, মরে গেল। যেই মৃত্যুরে আল্লাহ বানাইলো সেই মৃত্যুই তুমি দেখলা না, যে আজরাইল আল্লাহ বানাইলো সে আজরাইলও দেখলা না, যে রুহু আল্লাহ বানাইলো না সেটাই তুমি দেখলা না, তাহলে যাই বানাইলো সে আল্লাহরে দেখার বাসনা কেমনে করো? অতএব আমার আল্লাহ দেখার চিন্তা বাদ দিয়ে আল্লাহর কুদরতের চিন্তা করিয়া যাও। কথা কন ঠিক কিনা? নাস্তিকদেরকে বলে, না বেটা, তুমি নিজেরে দেখছো কিনা আগে তাই করো, আল্লাহ পরে দেখো।
আমাদের ভিতরে যে আসল বস্তু আছে, ফরিদি সাহেব দেখা যায় না, কিন্তু কথা বলতেছে। পঞ্চাশ বছর আগে ফরিদি সাহেবের অস্তিত্ব দুনিয়াতে ছিল না, পঞ্চাশ বছর পরে থাকবে না। কথা ঠিক কিনা? তো যার অস্তিত্ব ছিল না, যার থাকবে না, এটা নিয়ে বড়াই করার কি আছে? কি আওয়াল ভাই, কি কথা কন না কেন, ঠিক আছে না? এটা নিয়ে আমরা কিছু আছে? কিচ্ছু নেই। এটা নিয়ে আমাদের বড়াই করে কিছু নেই। এই জন্য কবি তার গানের সুরে লিখছেন, আমার আমার সারো আল্লাহর জিকির করো, পাইলো পাইতে পারো খুদারি। ঠিক কিনা? ইউটিউব ওয়ালারা করবে কি, এই গানটার কাইটিয়ে সারবো, সারি দেখো যে দেখেন ফরিদি সাহেব ওয়াজ করে না, খালি গান দেয়। অথচ আমি যে আগে পরে কোরআন দিয়ে হাদিস দিয়ে আপনাদেরকে বোঝালাম, এটা করতো না। এই জাতি নিয়ে যে কি এক মহা মুসিবতের মধ্যে আছি তার কোনো শেষ নেই। বুঝতে পারছেন? ওরা সব কাইটিয়ে খালি এটুক দিব। তো দেখেন কি সুন্দর গান গাইতেছে গো। সে যে গাক, তাহিরি ভাই হোক আর আমি ভাই হোক বা জিহাদি ভাই হোক বা ওই যে কি বলে আব্দুল হাদ জিহাদি ভাই হোক বা যেই হোক, বাংলাদেশের বক্তা। আমাদের এই যে চলে গেছে মিজান আজহারি সাহেব, তিনিও কিন্তু সেট টেট টানতেন। বাংলাদেশের কোন বক্তাই, শোনেন আপনাদেরকে একটা কথা বলি, এই বক্তব্য হচ্ছে একটা জাদু, সেহের। আল্লাহ রসুল বলছেন একটা সেহের, জাদুর মতো। পৃথিবীতে আগের নবীদের জমানাও ওয়াজ ছিল, বক্তব্য প্রদান করা হতো, সেমিনার হতো এরকম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়াজ করতেন, ওয়াজ করতেছে, এমন সময় কারুন আইছে। কারুন আয়, মুসা প্রশ্ন আছে, উত্তর দাও। এরকম ওয়াজ করতেছে মুসা আলাইহিস সালাম, উম্মতরে বুঝাচ্ছে। কারুন এক প্রশ্ন আছে, উত্তর দাও। বলে কি উত্তর? কেউ যদি জেনা করে তার শাস্তি কি? কয় জেনার শাস্তি তো কঠিন, বিবাহিত লোক যদি জেনা করে তাহলে এই মাজা পর্যন্ত মাটির ভিতরে হুইতে পাথর মারতে হবে। আগে শরীয়ত তো খুব কড়া। তো বলতেছে তুমি যদি করো, কামি করলেও পাথর মারতে হবে, হত্যা করতে হবে। তো কারণে কয় তুমি তো অকাম করছো। বলে কেমনে? কই যে মহিলা একটা আইসে এই বেডির লোকে বলে তুমি অকাম করছো, এই বেডির দরবার লয়ে আইসে। আহা, মুসা নবীর সাথে ফাইজলামি চিন্তা করতে পারছেন? মুসা আলাইহিস সালাম অস্থির হয়ে গেছে, সাথে সাথে সেজদার মধ্যে পড়ে যায় কি ইয়া রব, ইয়া আল্লাহ, কোন মুসিবতের মধ্যে পড়লাম আল্লাহ। এখন যদি মনে করেন যে কোন এক বেডি দৌড়ে এক হুজুর আপনি আমার লগে অকাম করছিলেন, কি কথা কন না কে? যুদ্ধ বেঁধে যাবে না? একদল কবে যে হুজুর করতেও পারে, এটা তো মানুষ। আরেক দল কবে না, হবেই না এটা। কি কথা কন না কে? দুই দলের ভিতরে হয়ে যাবে। আরে না, একদল কবে না এটা হইতে পারে, সে তো মানুষ, হুজুর তো সে, তাতে কি হয়েছে, অকাম করতে পারে। বেডি কবে যে আমার সাথে সে অকাম করছে, এখন এই অকাম ছুটেই তৈলি আমারে ডিএনএ মেন আর কি কি জন্য আছে এগুলো টেস্ট মেস্ট করা লাগবে না কি কল? এগুলো করতে করতে তো দুই এক সপ্তাহ যাইব, ততদিনে সারা দেশে বাইরে লাগবে যে হুজুরে কাম করে লাগছে, হুজুরে কাজ করে ফেলেছে। তো তখন তো ডিএনএ মেনে সিস্টেম টিস্টেম ছিল না। মুসা আলাইহিস সালাম সেজদার মধ্যে পড়ে গেছে। তো নবীদের জন্য সাহায্য দেয় কে?
আল্লাহর নবী মুসা সেজদার মধ্যে পড়ে কারাম, তুমি যদি সাহায্য না করো উপায় কি? তোমার বান্দার
কঠিন মুসিবতের মধ্যে ফেলাইছে আমারে কারণ। মহিলা উপস্থিত বক্তব্য দিবে, আমার মালিক সাথে সাথে মহিলার অন্তর ঘুরাই দিছে। কারণে অনেক সম্পদের মালিক, সত্তরটা উট লাগতো এই বেটার সম্পদের গোডাউনের চাবি বহন করার লেগে। এরকম ধনী সারা দুনিয়াতে পৃথিবীতে আর একটাও নাই, বর্তমানেও নাই। ওই যে এখন বর্তমানে ধনী কেডা? বিল গেটস না, আর একটা আছে কি মার্কস না কি মার্কস না কি মার্কস না বাক্স, হ্যাঁ ইলন মাস্ক, এলিয়ন, ইলন, আচ্ছা যাই যে নামই হোক, পুরা নাম করতে গেলেও তো জানা। ইলন মাস্ক যত কোটি টাকার মালিক হোক, কারণের কাছে কিচ্ছু। তার গোডাউনের চাবি বহন করার লেগে সত্তরটা উট লাগছে, তাহলে তার গোডাউন কত দিছিল? একসাথে কইলেন আল্লাহু আকবার।
এই কারুনের কাছে মুসা আলাইহিস সালাম বলেন, কারণ যাকাত দাও। কত টাকা? বলে শতকরা আড়াই টাকা। কারণ চিন্তা করলো সর্বনাশ,
এত টাকা মানুষের দেওয়া লাগবে। মুসা আলাইহিস সালাম ফাজলামি শুরু করছে, মুসা তোমার খেলা দেখাইতেছি। আল্লাহর নবীদের সাথে যারা ফাজলামি করছে তাদের কপাল পুড়ে গেছে, আল্লাহর ওলিদের সাথে যারা ফাজলামি করছে তাদের কপালও পুড়ে গেছে। বলতেছি মুসা আলাইহিস সালাম কারণ বলল, মুসা এই বেডির সাথে তুমি অকাম করছো। মুসা আলাইহিস সালাম বলেন, তাহলে বলো নারী, আমি কি তোমার সঙ্গে জেনা করছি কি? তখন ওই নারীর হৃদয়টাকে আল্লাহ পরিবর্তন করে দিলেন, তার অন্তরে ভয় এসে গেল, হায় হায় আমি তো মারা যাব। একজন ভালো মানুষ নবীর বিরুদ্ধে যদি কইয়া কবরে চলে যায়, আমার উপরে গজব নাজিল হবে। মহিলার মন পরিবর্তন হয়ে গেল। সাথে সাথে মহিলা ডাক দিয়ে বলতেছে, ওগো খোদার পয়গম্বর, আপনি আমার সঙ্গে জেনা করেন নাই, এই কারণ আমার অনেক টাকা দিয়ে ফুসলাইয়া আপনার বিরুদ্ধে দাঁড় করাইয়া আমাকে বলতে বলেছে আপনি নাকি আমার সঙ্গে জেনা করছেন। নবী গো, খোদার কসম করে বলি, হে বনি ইসরাইল, আল্লাহর নবী পয়গম্বর আমার সঙ্গে জেনা করে নাই। আল্লাহু আকবার।